আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে নিয়ে এসেছি খুবই সহজ একটি দারুণ একটি মানে কিভাবে আপনারা মাশরুম বা কোনো ভেজিটেবল আপনারা এই যে ফ্রিজে ডিপ ফ্রিজে খুব অনেক দিন মানে রেখে দিতে পারবেন, খুব সহজ পদ্ধতি, সেটা আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। এই তো মাশরুমগুলো একদমই ফ্রেশ টাটকা, আমি ভালো করে ওয়াশ করে ক্লিন করে পানিটা ঝরিয়ে নিয়েছি, তারপরে কেটেছি বন্ধুরা। এই যে দেখুন কেমন, আপনারা ইচ্ছে করলে এটা আপনারা পিৎজাতে দিতে পারেন, কোনো নুডলস, চাউমিন, তারপরে পাস্তাতেও আপনারা এগুলো ইউজ করতে পারেন। এই যে দেখুন আমি সুন্দর করে কেটে নিয়েছি বন্ধুরা। এখন আমি সুন্দর করে এই যে জিপলকে নিয়ে নিব, আর পানিটা কিন্তু একদম মানে ঝরিয়ে নেবেন, তাহলে আপনার এই মাশরুমটা অনেক ভালো থাকবে। শুধু মাশরুম না, আপনার যদি গাজর অনেক থাকে বা যে কোনো বিনস, যে কোনো সবজি আপনারা এভাবে রেখে দিতে পারেন। দেখুন আমি সুন্দর করে জিপলকে নিয়ে নিচ্ছি সবগুলাই। ইচ্ছে আপনারা এক দুই মাস বা তিন মাস এটা আপনাদের কিছুই হবে না, যখন দরকার তখনই আপনারা ইউজ করতে পারবেন। এতে হয় কি বাচ্চারাও মানে অনেক সময় মাশরুম খেতে চায় না, আপনারা ইচ্ছে করলে নুডলস পাস্তাতে দিলে ওরা মানে খেতে খুবই পছন্দ করে, বিশেষ করে পিৎজাতে দিতে পারেন। তো আজকের জন্য বন্ধুরা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।